ভারতের দিল্লির জন্য এক অভূতপূর্ব পরিস্থিতি ২০২৪ সালের ৫ই অগাস্ট দিল্লির পার্লামেন্টে মনসুন সেশনের শেষ সপ্তাহের প্রথম দিন অধিবেশনে চলছে গুরুত্বপূর্ণ বিল পাশ করানোর ব্যস্ততা। কিন্তু সেই দিনটি হয়ে উঠল ভারতের জন্য এক অবাক করা দিন। সকাল থেকেই দিল্লির নীতি নির্ধারকদের নজর ছিল বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির দিকে। মার্চ টু ঢাকা কর্মসূচির মাধ্যমে লাখ লাখ বিক্ষোভকারী রাজধানী অবরুদ্ধ করতে যাচ্ছে। এই খবরেই ভারতীয় নেতৃত্ব, বিশেষ করে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সতর্ক ছিলেন। কিন্তু কেউ কল্পনা করতে পারেননি শেখ হাসিনা নিজেই ভারতের মাটিতে আশ্রয় নিতে বাধ্য হবেন। যদিও গোয়েন্দা সংস্থার রিপোর্টগুলো বলছে শেখ হাসিনা তার রাজনৈতিক জীবনের কঠিনতম চ্যালেঞ্জের মুখোমুখি, তবে তারা প্রত্যাশা করেছিলেন তিনি এই সংকটও কাটিয়ে উঠবেন। ৫ই অগাস্ট দুপুরের পর ঢাকার পরিস্থিতি এতটাই নাটকীয় মোড় নেয়, দিল্লির সব হিসাব নিকাশ পাল্টে যেতে শুরু করে। পরপর দুটি ফোন কল এসে পৌঁছায় দিল্লিতে, যেগুলো সবকিছুই বদলে দেয়। প্রথম ফোনটি আসে শেখ হাসিনার কার্যালয় থেকে, কথা বলছিলেন তিনি নিজেই, যেখানে তিনি ভারতে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ করছিলেন। দ্বিতীয় ফোন কলটি আসে বাংলাদেশ বিমান বাহিনী থেকে। শেখ হাসিনা থেকে বহনকারী সামরিক বিমানের অবতরণের অনুমতি চাইছিলেন তারা। ওই ফোনগুলোর মধ্য দিয়ে জানা যায় শেখ হাসিনা পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এবং তার জীবন রক্ষার্থে দ্রুত দেশের বাইরে পাড়ি দেওয়া জরুরি হয়ে পড়েছে। ভারতীয় নেতৃত্ব ওই অনুরোধে ইতিবাচক সাড়া দেয় এবং দ্রুত ব্যবস্থা নেয়। তবে শেখ হাসিনার গন্তব্য নিয়ে সে সময় অনেক বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। ৫ই অগাস্ট দুপুরে শেখ হাসিনাকে ভারতে আসার আনুষ্ঠানিক অনুমতি দেওয়ার পর থেকেই তার চূড়ান্ত গন্তব্য নিয়ে নানা জল্পনা কল্পনা শুরু হতে থাকে। ভারতের ধারণা ছিল তার এই সফর একেবারেই সাময়িক এবং অন্য কোনো দেশে যাওয়ার আগে ভারতে একটি সংক্ষিপ্ত যাত্রা বিরতি ছাড়া আর কিছুই নয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বরাবরই বলছিলেন শেখ হাসিনার ভারতে অবস্থান হবে একান্তই সাময়িক এবং অন্য দেশে যাওয়ার আগে ভারতে একটি সংক্ষিপ্ত যাত্রা বিরতি ছাড়া আর কোনো কিছুই নয়। তবে ৫ই অগাস্ট বিকেল থেকেই দিল্লিতে জল্পনা তুঙ্গে ছিল শেখ হাসিনা ভারত থেকে কোন দেশে যাবেন। ব্রিটেন ছিল সম্ভাব্য তালিকার শীর্ষে, পাশাপাশি নরওয়ে, সুইডেন, এমনকি বেলারুশ যাওয়ার কথাও শোনা যাচ্ছিল। ওই পরিস্থিতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক পুরনো এবং নির্ভরযোগ্য সূত্রের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়। বিকেল ৪:৩০টায় সেই সূত্র জানিয়েছে, দিল্লি শুধু একটি লেওভার, শেখ হাসিনার চূড়ান্ত গন্তব্য ছিল যুক্তরাজ্য। শেখ হাসিনার বাংলাদেশের রাজনৈতিক পাসপোর্টধারী এবং তার সঙ্গী বোন শেখ রেহানা যুক্তরাজ্যের দ্বৈত নাগরিক হওয়ায় ৫ই অগাস্ট রাতেই তাদের লন্ডনের উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল। তবে ব্রিটিশ সরকারের আপত্তির কারণে সেই পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। দিল্লিতে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূতের মাধ্যমে নতুন প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সরকার ভারতকে জানিয়ে দেয় শেখ হাসিনাকে তারা এখনই যুক্তরাজ্যে প্রবেশ করতে দিতে পারছে না। এই জটিলতার ফলে শেখ হাসিনার চূড়ান্ত গন্তব্য নিয়ে বিভ্রান্তি এবং জল্পনা অব্যাহত থাকে। অবশেষে শেখ হাসিনা ঠাঁই নেন ভারতে। যদিও ভারত বলেছিল শেখ হাসিনার এখানকার ঠাঁই হবে অত্যন্ত সাময়িক, কিন্তু একটি বছর ধরে শেখ হাসিনা ভারতেই অবস্থান করছেন।